আসসালামু আলাইকুম নেচার লাভার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনি কি ত্বকের যত্নের জন্য প্রাকৃতিক কিছু খুঁজছেন, বা আপনার ত্বক এবং প্রকৃতি উভয়ের জন্যই ভালো এমন কিছু পণ্য ত্বকের যত্নে ব্যবহার করতে চান? তাহলে Natural Beauty bar হতে পারে আপনার জন্য সেরা সমাধান। কিন্তু Natural Beauty bar আবার কি? আসুন একটু জেনে নেওয়া যাক। Natural beauty bar হচ্ছে ত্বকের যত্নের জন্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা একটি পণ্য। এতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক তেল এবং ভেষজ উপাদান থেকে থাকে। সাধারণত রূপচর্চার জন্য বাজারে আমরা যে ধরনের পণ্য কিনে থাকি তাতে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ থাকতে পারে, যেমন সালফেট, প্যারাবেন ইত্যাদি। কিন্তু Natural Beauty বারে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স বা কেমিক্যাল থাকে না। এটি 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়, তাই এটি আপনার ত্বক এবং এই প্রকৃতি দুটোর জন্যই খুবই উপকারী।